নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামী এক মাস দারুণ অর্থযোগ এই ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। তবে ধনু রাশির কিন্তু এটা একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, আপনারা যারা যারা ধনু রাশির এই ব্যক্তিরা ভিডিওটি দেখছেন অবশ্যই খেয়াল রাখবেন যে জ্যোতিষশাস্ত্রে কিন্তু কোনোদিনই বলা হয় না যে ধনু রাশির সকল ব্যক্তিদের কিন্তু সমান যাবে। আপনি হয়তো চাকরি করছেন, অন্য কোনো ধনু রাশির ব্যক্তি চাকরির পরীক্ষা দিয়েও কিন্তু চাকরি পাচ্ছেন না। হয়তো আপনি ভালো ব্যবসা করছেন, অন্য ধনু রাশির ব্যক্তি সেই ব্যবসা কিন্তু দাঁড় করাতে পারছে না। অর্থাৎ ধনু রাশির সকল ব্যক্তিদের সমান যায় না। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে আগামী এক মাস দারুণ অর্থযোগ কিন্তু ধনুরাশির ভাগ্যে। দেখুন কি বলছে, সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন মকর সংক্রান্তি পালিত হয়। এই দিন থেকে সূর্যের উত্তরণ হয়। কিছু রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই গোচর খুব ভালো সময় নিয়ে আসছে। তবে গ্রহের রাজা সূর্যকে বলা হয়, তাই সূর্যকে সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে বিশিষ্ট বলে মনে করা হয়। সূর্য শক্তির প্রধান উৎস। কোষ্ঠীতে সূর্য শক্তিশালী অবস্থানে থাকলে ব্যক্তি জীবনে অনেক উন্নতি করে, তিনি সব ধরনের সুবিধা পান, সমাজে তাদের মান সম্মান বৃদ্ধি পায়। পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ দুটো বত্রিশ মিনিটে সূর্য কিন্তু মকর রাশিতে প্রবেশ করবে। মকর রাশিতে সূর্যের গমনের কারণে ভাগ্য কিছু রাশির পক্ষে থাকবে, তার মধ্যে ধনু রাশি আছে। এই রাশির জাতকরা অপ্রত্যাশিত অর্থলাভের সুবিধা পাবেন। আসুন জেনে নেওয়া যাক যে কি বলা হয়েছে। ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে সূর্যের এই পরিবর্তনের ফলে ধনু রাশির জাতক জাতিকারা ভাগ্যের সঙ্গ পাবেন। আপনার পিতার সঙ্গে চলমান বিবাদ মিটে যাবে এবং আপনি তার সমর্থন পাবেন। বিদেশি উৎস থেকে অর্থ উপার্জনের অনেক সুযোগ আসবে। আপনার পরিবারে সুখ থাকবে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনার কর্মজীবনে আপনি কঠোর পরিশ্রমের ভিত্তিতে সবকিছু অর্জন করতে সক্ষম হবেন। আপনার দক্ষতার জন্য আপনি মানুষের কাছ থেকে প্রশংসা পাবেন। বিদেশ থেকে চাকরি পেতে পারেন এবং আপনার জীবন তৃপ্তি থাকবে। ভাগ্য আপনার পাশে থাকবে। আয় বৃদ্ধির লক্ষণ রয়েছে প্রবল। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে মকর সংক্রান্তি থেকে ভাগ্য কিন্তু সহায় থাকবে এই ধনু রাশির, কারণ মকর সংক্রান্তিতে চাল বদল সূর্যের। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।